গত 19শে জুলাই কুমারটুলি সেবা সমিতির পক্ষ থেকে গৌতম ঘোষালের তত্ত্বাবধানে নাগের বাজারে একটি সংস্থা যার নাম অ্যালায়েন্স ক্লাব অফ সমর্পণ, যার কর্ণধার মিস্টার নিরাজ সাঙ্গারিয়া, এদের প্রচেষ্টায় 200 জন প্রান্তিক মানুষকে ছাতা প্রদান করা হলো। কুমারটুলি সেবা সমিতির পক্ষ থেকে উপস্থিত ছিলেন এখানকার কর্ণধার ও বিশিষ্ট সমাজসেবী স্বয়ং গৌতম ঘোষাল, ছিলেন সৌমেন বোস, অদিতি মণ্ডল, অর্পিতা দত্ত, নিহার সরকার ও আরও অনেক গুণীজনেরা। তাদেরই একটা সুন্দর মুহূর্তের ছবি আমাদের ফ্রেমে বন্দি করা হলো। দেখে নিন আমাদের চ্যানেলের মাধ্যমে।
এই একটু আগে নীরজজি প্রায় তাদের সঙ্গে দেখা হয়। আমরা এখানে কুমারটুলি সেবা সমিতি তো আপনারা সবাই জানেন, আমরা প্রায় আসি এবং আমরা ডেলি প্রত্যেকদিন গৌতমদার মুখ না দেখলে আমরা কাজের অনুপ্রেরণা পাই না, যেরকম অর্পণদি বললো। তো আমরা আজ এটা যেরকম নীরজজি বলেছেন, আমি ওনার কথাটা সম্পূর্ণ সাপোর্ট করে বলি, এখানে কেউ ছোট নেই, কেউ বড় নেই, কেউ নিডি নেই বা কেউ কারোর অনেক আছে এরকম কোনো ব্যাপার নয়। কিন্তু আমরা আমাদের সারাদিনের প্রত্যেক দিন আমরা যে খাটি, যে পরিশ্রম।
আচ্ছা, এবার এগুলোকে একটু দিয়ে দাও না। যেরকম যেরকম আছে সেরকম। নাও।
যাক, রামস্বরূপকে পাঠাও, হবে না, এরকম হবে না।
এরকম হবে না।
আসুন, বসুন। আসুন দাদা।
আপনার স্লিপ আছে?
হ্যাঁ, বলছিলাম বটের জন্য খবর পেয়েছি, এখানে দিয়েছে একটা বাচ্চার জন্য, তাই চাই।
সেটা পরে, সেটা বলছি না, আমি আছে কিনা সেটাই জানি না। আমি জানি না, এখন বসুন, কি বলে দেখুন। মধু, আমার ফোনে আজকেই জল টলে কি অবস্থা, ছিঁড়ে গেছে ফটোটায়। আমার ক্যামেরা কত সুন্দর, দেখি কি হয়।